ভালো লাগবে বলেই বারবার ছুটে আসি, অথচ লাগে না, তাই ফিরে যাই। এই যে উৎকণ্ঠায় যে ছুটে আসা ভালোবাসাবাসী, একে তবে মিথ্যে, এ কি মায়া? আকাশে জমেছে মেঘ, মাঠের উপরে তারই ছায়া শুয়ে আছে। অনেক দূরেও খুব কাছে আজ খুব শান্তভাবে কথা চালাচালি হয়ে যায়। হাওয়ায় হাওয়ায় ভাসে তার একটুখানি রেশ, খুব নির্বিশেষ। এই মেঘাচ্ছন্ন দিন, এই যাওয়া আসা, রোদ্দুরে ও মেঘে কিংবা হাওয়ার ভেতরে মৃদু স্বরে, এই দীর্ঘ আলাপন, এই ভালোবাসা, এই ভালোবাসা।